বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আহলে হাদীস কারা? একদল লোক মনে করে থাকে যে আহলে হাদিসদের সাথে এদের কোনো সম্পর্ক রয়েছে। আহলে হাদীস হচ্ছে যারা নির্বেজালভাবে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে থাকে, সলফে সালেহিনের মানহাজ, সলফে সালেহিনের মাফহুম, সলফে সালেহিনের বুঝ এবং সলফে সালেহিন যেভাবে কোরআন এবং হাদিসকে বুঝেছেন সেই আলোকে যারা নিরঙ্কুশভাবে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে থাকে তারাই হচ্ছে আহলে হাদীস। তাদেরকে যুগ যুগ ধরে আহলে হাদীস বলা হয়েছে, যারা নির্ভেজাল ইসলামের অনুসারী, যাদের ইসলামের অনুসরণের ক্ষেত্রে কোনো ধরনের বেদাত নেই, কোনো ধরনের শিরক নেই, কোনো ধরনের প্রবৃত্তির অনুসরণ নেই, কোনো ধরনের ব্যক্তির নিছক অন্ধ অনুসরণ নেই, তারাই হচ্ছে মূলত সত্যিকার আহলে হাদীস। আর এই আহলে হাদীস যারা রয়েছে তারা যুগ যুগ ধরে ইসলামের সহি অনুসরণ করেছে, সহি দাওয়াত তারা দিয়ে আসছে, কোরআন এবং সুন্নাহর দিকে দাওয়াত দিয়ে এসেছে। তাই তাদের প্রশংসা যুগ যুগ ধরে সলফে সালেহিনের বক্তব্য থেকে পাওয়া গিয়েছে পাওয়া গিয়েছে যারা সত্যিকার কোরআন এবং হাদিসের অনুসরণ করেছে তাদের কাছ থেকে। আহলে হাদিসরা কোন অবস্থাতেই মূলত এই মানহাজ থেকে বিচ্যুত হতে পারে না, কারণ তাদের মানহাজ বা কর্মনীতি ইসলাম একেবারে স্পষ্ট। তাদের কর্মনীতি হচ্ছে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো যে সুন্নাহ তরিকা রয়েছে সেই তরিকাকে তারা অনুসরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সুন্নাহর ক্ষেত্রে যেই তরিকা দেখিয়েছেন সেটার অনুসরণ না করে প্রবৃত্তির অনুসরণ করাকে তারা কখনো কোনোভাবেই গুরুত্ব দিয়ে থাকেন না, অনুসরণ করেন না। আজকে অনেকেই আহলে হাদিসের সাথে এবং খারেজিদের সাথে অনেকেই বিষয়গুলোকে মিলিয়ে ফেলছেন, অনেকটা তালগোল পাকানোর চেষ্টা করছেন মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য। এবং আহলে হাদিসদের ব্যাপারে সত্যিকারভাবে ডালাও কিছু কথা বলে একদল লোক মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছে। সে বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ তাআলা যখন পার্থক্য আলোচনা করব সেখানে আমরা চেষ্টা করব কিছু দৃষ্টি আকর্ষণ করার জন্য। এখানে আরো দুটি মানহাজের কথা আমি, দুটি কর্মনীতির কথা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হচ্ছে সালাফি এবং ওয়াহাবি মানহাজ সম্পর্কে কথা বলতে চাই। সালাফি বলা হয় তাকে, এটি একটি মানহাজ, কর্মনীতির নাম, এটা কোনো দল বা গোষ্ঠীর নাম নয়। আমাদেরকে এই বিভ্রান্ত দৃষ্টি দেওয়া হচ্ছে যে এটা মনে হয় একটা দল বা একটা গ্রুপ বা একটা সম্প্রদায় বা একটা গোষ্ঠী, তা না, এই কথা সত্য নয়। সালাফি হচ্ছে ওই সমস্ত দল বা ওই সমস্ত লোক যারা সালফে সালেহিনের নির্ভেজাল উত্তমভাবে তাদের দেখানো যে পথ এবং তাদের দেখানো যেই বুঝ বিবেচনা রয়েছে সে অনুযায়ী তাদের অনুসরণ করে থাকে, তারাই হচ্ছে মূলত সালাফি। তাই এই মানহাজটি আহলুল হাদিসের যে মানহাজ রয়েছে এই মানহাজ একই মানহাজ, কিন্তু আমরা লক্ষ্য করে আসছি আজকে বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে সালাফি মানহাজ সম্পর্কে যে কথাগুলো বলা হচ্ছে, যে ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, সেগুলো একেবারেই বিভ্রান্ত মানহাজ। এরা সালাফি কাকে বলা হয় তাকে সে বিষয় সম্পর্কে মোটেও তাদের জানা নেই, বরং তারা সালাফিদের সম্পর্কে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেগুলো একেবারেই তথ্য বিহীন এবং দলিলবিহীন বক্তব্য দিয়ে যাচ্ছেন।
আরেকটি মানহাজ হচ্ছে ওয়াহাবি। ওয়াহাবি বলতে আসলে কোনো গ্রুপ নেই, কারণ ওয়াহাব শব্দ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম। আল্লাহ রাব্বুল আলামিনের নামের দিকে যদি সম্পর্কিত করে কাউকে ওয়াহাবি বলা হয় তাকে, তাহলে সে হচ্ছে ওয়াহাব, আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত। ওয়াহাবি মানে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নিজেকে সম্পৃক্ত করেছে। এটি একটি প্রশংসিত বিষয়। কিন্তু ওয়াহাবি নাম দিয়ে গালিগালাজ দেওয়া হচ্ছে, মানে ওয়াহাবি দিয়ে মানুষদেরকে বলা হচ্ছে যে ওয়াহাবি, এর অর্থ হচ্ছে সে মনে হচ্ছে গালির যোগ্য, সে অপরাধী অথবা কোনো পাপাচারের মধ্যে লিপ্ত রয়েছে। এটি ভুল কথা। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম। যদি কেউ ওয়াহাবি শব্দকে ব্যবহার করে থাকেন গালি হিসেবে, তাহলে তিনি গুনাহগার হবেন, তিনি ভুল করেছেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে কটাক্ষ করছেন, এটি হারাম কাজ, এটি নিষিদ্ধ কাজ, এটি জায়েজ নেই। বাকি ওয়াহাবি বলতে কেউ কেউ বুঝান যে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আত-তামিমি তিনি যে দৃষ্টিভঙ্গি পোষণ করতেন, তার এই দৃষ্টিভঙ্গির অনুসারে যারা আছে তাদেরকে ওয়াহাবি বলা হচ্ছে। এটাও একেবারে ভুল কথা, কারণ তিনি সুনির্দিষ্ট কোনো দৃষ্টিভঙ্গি পোষণ করতেন না। তার এমন কোনো দৃষ্টিভঙ্গি ছিল না যে দৃষ্টিভঙ্গি তিনি নূতনভাবে আবিষ্কার করেছেন। তার দুটি মানহাজ, দুটি কর্মনীতি তিনি অনুসরণ করেছেন। তার জীবনী যদি কোনো ব্যক্তি বা কোনো বন্ধু যদি সুন্দর করে পড়েন, তার কাছে স্পষ্ট হবে যে তিনি দুটি মানহাজকে, দুটি কর্মনীতিকে অনুসরণ করেছেন। একটি হচ্ছে শিরকের বিরুদ্ধে তার কঠোর অবস্থান ছিল। মুসলিম উম্মাকে সমকালীন সময় যে শিরকের মধ্যে তারা লিপ্ত আছে, এই শিরক থেকে রক্ষা করার জন্য মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তিনি কঠিন অবস্থান নিয়েছিলেন শিরক থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য। আরেকটি হচ্ছে বেদাতের বিরুদ্ধে তার বক্তব্য ছিল, তিনি বেদাতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এই দুটি কারণেই একদল লোক যারা শিরকে লিপ্ত ছিল অথবা যারা বেদাতের মধ্যে লিপ্ত ছিল, তারা তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার করার জন্য মানুষদেরকে একথা বোঝানোর চেষ্টা করেছে যে তারা ওয়াহাবি বা ওয়াহাবি একটা গ্রুপ। তিনি নূতন কোনো দৃষ্টিভঙ্গি দিয়েছেন তার কোনো বই, তার কোনো রচনার মাধ্যমে সাব্যস্ত হয়নি, বরং তার যে লিখিত বইগুলো রয়েছে সেগুলো যদি কেউ স্টাডি করে তার কাছে স্পষ্ট হবে যে তিনি তার বইয়ের মধ্যে কোরআন এবং হাদিস ছাড়া কোনো বক্তব্যই তিনি উল্লেখ করতেন না। এটি তার আরেকটি গুরুত্বপূর্ণ মানহাজ বা তার লিখনির মধ্যে একটা মানে পদ্ধতি তিনি অনুসরণ করেছেন যে তিনি কোরআন এবং হাদিসের বক্তব্য সরাসরি উল্লেখ করতেন, দলিল দিয়েই তিনি বক্তব্য দিতেন, দলিলের বাইরে নিজের বক্তব্য তিনি কখনো তুলে ধরতেন না। এই তিনটি মানহাজ সম্পর্কে আমরা আলোচনা করার
আহলে হাদীস বলতে কি বোঝায়? আহলে হাদীস বলতে বোঝানো হয় কোরআন এবং সুন্নাহর অনুসারী। হাদিস মানে কোরআন, হাদিস মানে সুন্নাহ। কোরআনে কারিমের আরেক নাম হাদিস। কোরআনে কারিমের অসংখ্য আয়াতে আল্লাহ পাক কোরআনকে হাদিস বলছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, এরকম অনেক আয়াতে আল্লাহ পাক কোরআনে কারীমকে হাদিস বলছেন। তো কেউ যদি বলে যে আমি আহলে হাদিস, হাদিসের অনুসারী, তার অর্থ হলো তিনি কোরআন এবং সুন্নাহর অনুসারী। তো প্রত্যেক মুসলমানই তো কোরআন সুন্নাহর অনুসারী। কোন মুসলমান যদি কয় যে না না আমি খবরদার, আমি কোরআন মানি না, সে কি মুসলমান? কেউ যদি কয় না আমি সুন্নাহ মানি না, সেও মুসলমান না। তাহলে প্রত্যেক মুসলমান কোরআন এবং সুন্নাহর অনুসারী। সুতরাং প্রত্যেক মুসলমানই আহলে হাদিস। আহলে হাদিস কোনো দল, ফেরকা, গোষ্ঠীর নাম না। এটা হলো যে এক সময়ে পৃথিবীতে মানুষ কোরআন সুন্নাহর অনুসরণ বাদ দিয়ে কেয়াসের অনুসরণ, রায়ের অনুসরণ, বিভিন্ন ফিলোসফির দর্শনের অনুসরণ, এইরকম যুক্তির অনুসরণ, বিভিন্ন অনুসরণের দিকে মানুষ চলে যাচ্ছিল। তখন ওলামায়ে কেরাম যারা কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতেন তাদেরকে বলতেন যে আহলুল হাদিস, আসহাবুল হাদিস। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, আরো অনেকের লেখনীতে এই আহলুল হাদিস শব্দটি পাওয়া যায়। তারা এখানে দল বোঝানোর জন্য আহলুল হাদিস ব্যবহার করেন নাই, তারা বুঝিয়েছেন কোরআন এবং সুন্নাহর অনুসারী। আহলুল হাদিস বলতে কোরআন এবং সুন্নাহর অনুসারীকে বোঝানো হয়। তো প্রত্যেক মুসলিমেরই আরেক নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতেরই আরেক নাম আহলুল হাদিস।
তোমাদের ভাই প্রশ্ন করছেন যে আজকাল কিছু বক্তারা বলে বেড়াচ্ছে যে আহলে হাদীস নাম রাখা যাবে না। কথাটি তাদের ঠিক নয়, ভুল। আহলে হাদীস মানে কোরআন এবং হাদিসওয়ালা। হাদিস কোরআনে করিমকে বলা হয়, হাদিস হাদিসকে বলা হয়। সুতরাং আহল মানে ওয়ালা, কোরআন এবং হাদিস যারা মেনে চলে তারা হচ্ছে আহলুল হাদিস, কোরআন হাদিস ওয়ালা। তারা যদি এই কথাই বলে তো তাদেরকে এর আগে অনেক আলেম ওলামারা বলেছেন। তার মধ্যে মদিনার একজন আলেম শেখ সোহাইমি ছিলেন, শেখ সোহাইমি, তিনি বলেছিলেন এক সময় যে যদি কেউ বলে যে আহলুল হাদিস বলা যাবে না বা আহলুস সুন্নাহ বলা যাবে না, এরকম কোনো নাম বলা যাবে না বৈশিষ্ট্যগত, তাহলে তাদেরকে বলবো যে তারা যে নামগুলি রেখেছে সেগুলি মুছে ফেলুক আগে, কারণ তাদের নামগুলি সম্পর্ক হচ্ছে কোনো ব্যক্তির সাথে। হানাফির নাম মুছে ফেলুক, শাফির নাম মুছে ফেলুক, মালিকের নাম মুছে ফেলুক, হাম্বলির নাম মুছে ফেলুক, আশআরির নাম মুছে ফেলুক, মাতুরিদির নাম মুছে ফেলুক, বোঝা গেছে না? তারপরে সুফিদের কাদেরির নাম মুছে ফেলুক, চিশতি, সাবেরি, আর তা মুজাদ্দেদি, আর তারপরে নকশবন্দি, এইসব নামগুলি মুছে ফেলুক। ওরা এই ভ্রান্ত নামগুলিকে মুছে ফেলুক। আর যখন এগুলো মুছে ফেলে দেবে তখন এই নামের কোনো দরকারই হবে না।
কুল্লুনা মুসলিম, তখন সবাই তো মুসলিম, অসাম্মা কোন মুসলিম, সবাই মুসলিম। কিন্তু এখন যেহেতু মেলা ধরনের মুসলিম, সেই জন্য পরিচয়ের জন্য মাঝে মধ্যে প্রয়োজন রয়েছে। যেখানে সেখানে তারা আহলে হাদীস আহলে হাদীস বলে বেড়াচ্ছেন না। কিন্তু যখন আপনি নিজেকে বলবেন আমি হানাফি, তো হানাফি কি ভাই? বলছে আমি দেওবন্দি। আর একজন হানাফি কি ভাই? বলছে আমি বেরলভি। আর একজন ভাই আপনি কোন হানাফি? বলছে আমি ভাই জামাত ইসলামী হানাফি। আর একজন বলছে তবলিগ জামাত হানাফি। তো যখন এত হানাফি আপনারাই, আর তার মধ্যে আবার আপনার আকিদা কি, আসমা সিফাত, বলছে আমি ভাই আমি মাতুরিদি, আরেকজন বলছে আমি আশআরি। যখন এত বলবেন তখন আমাদেরকে আহলে হাদীস বলা লাগবে। আপনার ওই নামগুলো মুছে ফেলে দেন, আমরাও আহলে হাদিসটা মুছে ফেলে দিই। প্রথম মত হচ্ছে জাহিরি মযহাবের, জাহিরি মযহাব একটা মযহাব এক সময় ছিল, এক সময় নয় জন ইমাম এমন ছিল যাদের ফলোয়ার ছিল, অনুসারীরা ছিল। ধীরে ধীরে কমতে কমতে অনুসারী কমতে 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 চলে এসছে চারজন ইমামের অনুসারীতেই। আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, এই চারজনের কিছু কিছু করে অনুসারী থাকলো, আর বাকিগুলির আরও পাঁচজন যে ছিল যুগের আবর্তন বিবর্তনে তাদের মোকাল্লেদ অনুসরণকারীরা বা ভক্তরা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার কারণে তাদের নামে যে মতামতগুলি ছিল সেগুলিও শুধু কিতাবে সীমাবদ্ধ থেকে গেল, জনগণের মাঝে আর আসলো না। কিন্তু এই চার ইমামের অনুসারীদের কেউ শেষ হইল না, কিছু না কিছু থাকলো বিভিন্ন দেশে। বাংলাদেশে হানাফি মেজরিটি, তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর, আর শ্রীলঙ্কায়, দক্ষিণ ভারতে সাফি মেজরিটি, তাই ঠিক না? সৌদি আরব বা আরব দেশগুলিতে হাম্বলি মেজরিটি, এইভাবে মালিকি, আফ্রিকায় মালিকি মেজরিটি, এইভাবে এরা থেকে গেল। আর এক শ্রেণীর মূর্খ বিদাতি বক্তারা আর আলেম সমাজ এটাকে তকলিদকে ফরজ করে দিল। আসলে আল্লাহ ফরজ করেন, এটা যুগের আবর্তন বিবর্তনে নয়টা মতের অনুসারীর মধ্যে পাঁচটা মরে শেষ হয়ে গেল, আর চারটা থাকলো, ব্যাস। এটা হচ্ছে মজা। সহজে মজা বুঝতে পারলেন না? বুঝতে পারেন নাই? বুঝে নিয়েছেন। তাহলে মজহাবের কতটা মূল্য আছে এটা বুঝে নিল ভালো করে। মজহাব আল্লাহ নাজিল করেন নাই, মজহাব হচ্ছে আলমীদের মতামত। বর্তমান যুগে যদি আপনাকে বুঝাই আরবি আলেম না দিয়ে না দিয়ে বাঙালি আলেম দিয়ে বুঝাই, তাহলে বেশি বুঝতে পারবেন, তাই না? কোনো আরবি আলেমের নাম অনেকে মনে রাখবেন না। তাহলে বাংলাদেশে চারজন আলেমের নাম নেন তাহলেই হবে, সেই আকিদারি আলেম ধরে। হুম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কাজী ইব্রাহিম, হ্যাঁ, শহীদুল্লাহ খান মাদানী, হ্যাঁ, আসাদুল্লাহ গালিব, ঠিক আছে। চারজনের মাসলা মাসাইল ইখতিলাফ আছে না নেই? চারজনের কিছু ভক্ত মান্যওয়ালা আছে না নেই? এ বেচারারা দুনিয়া থেকে মারা গেলেন, আর এই ভক্তরা থেকে গেল। আর তারপরে তারা যদি বলে যে এখন এই আমাদের বাংলাদেশের চারজন আলেমের মজা ফরজ হয়ে গেল, তো কি বলবেন?
বাংলাদেশি চারটা মাযহাব পয়দা হবে কি হবে না? হবে কি হবে না বলেন? ঠিক ওই রকমই, ঠিক ওই রকমই। এটা উচিত কাজ হইল নাকি? আপনাদেরকে এই চারজনের উক্তিকে মিলিয়ে দেখতে হইতো যে ভাই একটা মাসলাতে চারজন চার রকম ফতুয়া দিচ্ছে, তো আসাদুল গালেবের ফতুয়া ঠিক না আব্দুল বিন ইউসুফের ফতুয়া ঠিক না শহীদুল্লাহ খান মাদারি ফতুয়া ঠিক না আরেকজন কাজী ইব্রাহিমের ফতুয়া ঠিক, ঠিক কি না? যেটা কোরআন হাদিসের কাছাকাছি ওইটা নেবো, সেটা কাজী ইব্রাহিমেরও হইতে পারে, আব্দুল বিন ইউসুফেরও হইতে পারে, আসাদুল গালেবেরও হইতে পারে। একটা ঠিক না চারটে ঠিক? বলছে না না, চারজন বড় বড় আলেম চারটেই ঠিক, চার মজাবই ঠিক, চার মজাবে চারটেই ফতুয়া ঠিক। হ্যাঁ, লজ্জাস্থানে হাত দিলে উজু নষ্ট হয়, আবার নষ্ট হয় না, দুটাই ঠিক। সূরা ফাতিহা পড়া ফরজ, আবার সূরা ফাতিহা পড়া নিষেধ, দুটাই ঠিক নাকি? নেগেটিভ পজিটিভ দুটাই ঠিক। হ্যাঁ, অযৌক্তিক না কথা? ভালো করে বুঝতে পারছেন? জি।
চার মাযহাব
কোরআন হাদিস দ্বারা কি স্বীকৃত চার চার মাযহাব মানা?
ইসলামে চারটা মাযহাব নয়। মাযহাব মানে আর প্রথম কথা হচ্ছে বুঝতে হবে, আমরা কিন্তু অনেকগুলো ভুল মেসেজ নিচ্ছি এবং দিচ্ছি। মাযহাব মানে হচ্ছে মত, মাযহাব মানে মত, দল না। এটা কোনো পলিটিক্যাল দলও না। মাযহাব কি পলিটিক্যাল দল? এটা কোনো সামাজিক দল? এটা কোনো সাংস্কৃতিক দল? এটা কোনো ধর্মীয় দল না। এটা হচ্ছে ফিকহি কিছু মতামত। এই জায়গা বিশ্লেষণে কিন্তু আমরা ভুল করছি। এটা হলো ফিকহি কিছু মত, এমনকি এখানে আকীদারও কোনো আলোচনা হয় না। আপনি বিভিন্ন মাযহাবের ফিকার বইগুলোতে দেখেন যে আল্লাহ কোথায়, এটা নিয়ে কোনো আলোচনা করেনি, আল্লাহর আসমা নিয়ে কোনো আলোচনা করেনি, আল্লাহর সেফাত নিয়ে কোনো আলোচনা করেনি, আরকানুল ঈমান নিয়ে কোনো আলোচনা করেনি। তার দ্বারা কি প্রমাণিত হয়? এটা হলো কিছু ফিকহি মত। আর মাযহাব চারটা, এটা ঠিক নয়। অনেক মাযহাব ছিল। ইসহাক বিন রাহওয়াই, মাযহাবু ইসহাক বিন রাহওয়াই, মাযহাবু ইব্রাহিম আন-নাখারি, এভাবে সাহাবাদেরও যখন মতামত, হাদা মাযহাবু আব্দুল্লাহ ইবনে মাসউদ, হাদা মাযহাবু আব্দুল্লাহ ইবনে উমর, তার মানে হচ্ছে মত, দল না, মত। মাযহাব হলো ফিকহি মত। এই ফিকহি মত কোনো কালেই চারটার, আজও চারটার মধ্যে সীমাবদ্ধ নয়, অনেকগুলো মত আমরা ভুলভাবে ব্যাখ্যা করছি। এক। সেকেন্ড হচ্ছে আসলে কোরআন হাদিস ভিত্তিক কিনা। যদি বলেন যে একজন ব্যক্তির সমস্ত মত কোরআন হাদিস ভিত্তিক, এটা ভুল। একজন ব্যক্তি নবীদের মতো মাসুম নন। ইসমত কার জন্যে? নবী আম্বিয়াদের জন্যে। অতএব ব্যক্তির জন্য কোনো ইসমত সাব্যস্ত হবে না। অতএব কোনো একজন ব্যক্তির মাযহাব এটা নির্ভুল নয়, এটা হান্ড্রেড পার্সেন্ট কোরআন হাদিস নির্ভর নয়। তবে আরেকটা জিনিস বলি, যতগুলো মাযহাব আছে, তাবেঈনদের মাযহাব, তাবু তাবেঈনদের মাযহাব, পরবর্তীতে যেমন ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ আজমাইন, এদের তাদের প্রত্যেকের মাযহাব, তাদের মূলনীতি ছিল কোরআন সুন্নাহ।
কিন্তু প্রত্যেকটা মাযহাবে তারা কি নির্ভুলভাবে কোরআন সুন্নাহর ফলো করতে পেরেছেন? অবশ্যই না। এটা তারাও দাবি করেননি, তারাও দাবি করেননি। আজকাল যদি কোনো ফলোয়ার দাবি করে থাকে, সেটা তাদের জ্ঞানের সংকীর্ণতা, চিন্তার সংকীর্ণতা। কোনো মুসলিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া তার উম্মতের কারোর জন্য ইসমতকে সাব্যস্ত করে না, কারণ একমাত্র তার ক্ষেত্রে প্রযোজ্য ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আর ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি ইমাম আহলিল মদিনা, ইমাম ও দারুল হিজরা ছিলেন। তিনি মসজিদে নববীতে বসে দার্স দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কিছুটা দূরে তিনি দার্স দিতেন আর বলতেন, কুল্লু ইউখাযু মিন কাউলিহি ওয়া ইউরাদ্দু ইল্লা সাহিবা হাদাল কবর। উম্মার প্রত্যেকের কাউল থেকে গ্রহণও করা হবে, আবার বর্জনও করা হবে। গ্রহণ করা হবে যদি সেটা কোরআন সুন্নাহর সাথে মিলে যায়, আর বর্জন করা হবে যদি কোরআন সুন্নাহর সাথে তার সংঘাত এবং বিরোধিতা দেখা দেয়। তখন কোরআন সুন্নাহকে গ্রহণ করা হবে। ওই ব্যক্তি তিনি যত বড় ইমামই হন না কেন তার কথাকে গ্রহণ করা হবে না। ইল্লা সাহেবা হাদাল কাউল হাদাল কবর। তবে এই কবরে যিনি শায়িত আছেন তার প্রত্যেকটা কাউল আমরা গ্রহণ করব যদি সেটা সহিভাবে আমাদের কাছে আসে। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে কথা। মাযহাবের মূল্যায়ন আজকে আমাদেরকে এভাবে করতে হবে। মাযহাবের যাদেরকে বাণী বলা হয় তারা আসলে বাণী ছিলেন না, তারা কেউ বলেন নাই যে আমি একটা মাযহাব করে গেলাম। তারা বলে গিয়েছেন ইদা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি। বাস আজকে আমাদেরকে মুসলিমদেরকে এভাবেই যদি তাদেরকে আমরা মূল্যায়ন করি তাহলে তারাও বেঁচে যান, আমরাও বেঁচে যাই। তাদের সহি জিনিসগুলোকে আমরা সাধুবাদ জানাই এবং তাদের আখতাগুলোকে, তাদের ভুলগুলোকে আমরা চিহ্নিত করে আমরা সঠিকগুলোকে নিব। কারণ আমাদের কাছে যে কোনো ইমাম, যে কোনো মাযহাবের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অনেক বেশি।
পাপ হলো বিদাত। বিদাত করলে সামনের ইবাদত কবুল হয় না। আপনার ভিতরে যদি বিদাত থাকে তাহলে আপনার ইবাদত কবুল হবে না। আপনি যেভাবে ইবাদত করুন না কেন, রাতে হোক দিনে হোক, যে কোনো সময়ে যতই কান্নাকাটি করেন হবে না। বিদাত থাকলে ইবাদত কবুল হবে না। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে আল্লাহ রাসূলকে হেয় তুচ্ছ করা হয়, বিদাত করলে আল্লাহ রাসূলকে উপেক্ষা করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আওয়া মুহদাসান, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয়, কেউ যদি বিদাত করে, লা ইউকবালু আদনা সারফ, তাহলে তার ফরজ ইবাদত, নফল ইবাদত কবুল করা হবে না, তার কোনো ইবাদতই কবুল হবে না ও যদি বিদাত করে। অন্তত এই পর্যন্ত আলোচনা করে মসজিদের মুসল্লিকে বলতে চাচ্ছি, আজকেই জুমার পরে, আসর সালাতের পরে, মাগরিবের পরে, এশার সালাতের পরে আপনার ইমাম সাহেবকে বলুন, জনাব আপনাকে আমরা সম্মান করি, বিশ বছর থেকে আপনি আমাদের ইমামতি করছেন, দয়া করে আজকে একটু বলুন আমাদের মসজিদে কোনো বেদাত আছে কি? আমরা কি কোনো বেদাতি আমল করি? যদি তিনি বলেন না, ভালো কথা। আর যদি বেদাতি আমল থাকে, মানে এবাদত আছে, নেকির জন্য করছেন কিন্তু রাসূল করেননি, এরকম যদি থাকে তাহলে জরুরি ভিত্তিতে তিন ঘন্টা নয়, এই মুহূর্তেই তওবা করতে হবে, এ ইবাদত করা আমার ভুল হয়েছে, আল্লাহ তুমি মাফ করো। উনি যদি বলেন, আর যদি বলেন যে নেই, তো আলহামদুলিল্লাহ ভালো কথা। নেই মানে নেই মানে বলেন কি আপনি? প্রায় মসজিদে বেদাতে ডুবে আছে, মাঝাবিরা তো আছে আছেই, আহলে হাদিস ও বাপ দাদার দোহাই দিয়ে ইবাদত করতে চায়। হাজারো লাখো কোটি আহলে হাদীস। আমরা যেদিন থেকে মাঠে নেমেছি সেদিন থেকে এদেশের মাটিতে, দেশ বিদেশের মাটিতে চলে দেখছি হাজারো মানুষ বলতে শিখেছে, পূর্বের আলেম কি জানতো না? তাদের চেয়ে কি তোমরা বেশি জানো? তারা কি ভুল করেছে? এরকম দোহাই দেওয়া কাজ হচ্ছে ইহুদি খ্রিস্টানের, এরকম দোহাই দেওয়া কাজ হচ্ছে অমুসলিমদের। আপনি বলেন কেন? আপনি বলুন, এই ছেলে শোনো, আমরা আহলে হাদীস কোরআন এবং সহিহ হাদিস মেনে চলি, তোমাদের কথাকে আমরা মূল্যায়ন করি, এই বিষয়টি কথা বলছো তোমরা, আবারও তদন্ত করে দেখো, যদি তাই হয় তাহলে মেনে নিব। এইভাবে বলেন। এই ছেলে শোনো, বড় বড় আলেম আমাদের চলে গেছেন, তাদের আমরা উপেক্ষা করতে চাই না, তবে আমরা আহলে হাদীস কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই। বিষয়টা তো বলছো, আরো দু তিনবার দেখো, প্রয়োজনে দশ বার দেখো, দেখে আমাদের বলো, ঘটনা যদি তাই হয় তাহলে সে আমল আমরা ছেড়ে দিতে বাধ্য। আপনি এইভাবে বলেন, তাহলে আপনার মেনে নেওয়া সহজ হবে। আর যদি আপনি বিগত নীতি অনুযায়ী এইভাবে বলেন তারা কি ভুল করেছে, তাহলে তো আপনি হক মেনে নেবেন না। আর এটা অন্তত পৃথিবীতে যারা আহলে হাদিস তাদের বৈশিষ্ট্য নয়।
আহলে হাদীস কোনো নীতির নাম নয়, আহলে হাদীস কোনো মতের নাম নয়, আহলে হাদীস কোনো সংগঠনের নাম নয়। আবারও বলবো, এখনো বলছি, পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, সেই আহলে হাদীস, সে যেই হোক না কেন, হোক না কেন রাজা, হোক না কেন মেথর, সে যেখানেই থাক না কেন, থাক না কেন শহরে।
আহলে হাদীস সালাফ কি, সালাফি কি, ওয়াহাবি কি? এরা আসলে ফেতনাবাজ, এরা মুসলমানদের মধ্যে ফেতনা তৈরি করছে, তাই না? এর হুকুম না আর হারিয়ে গেছে। তো আপনি যদি কোনো ভাই নিজে হুকুম দিয়ে দেন তো আমাদেরকে কেন বলছেন? আপনি যদি কোনো নিজেই হুকুম দেন, আর যদি আমরা যদি কোনো ফেতনা তৈরি না করে থাকি, আর আমরা যদি কোনো আপনাদের ক্ষতি না করে থাকি, যদি আপনি এই ধারণা নিয়ে যান, আমাদের খারাপ ধারণা, এবং এটার যদি কোনো মিথ্যা হয়, আল্লাহর কাছে সেটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। আমরা কিন্তু আপনাদের কাউকে গালি দেইনি ভুল লোকদেরকে, আমরা শুধু না বলেছি ওই কাজগুলি ভুল, আপনি এগুলো পড়ে দেখেন। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কাউকে আমরা গালি দেইনি, ফেতনাবাজ আক্রমণ করিনি, আপনারা শুধু আক্রমণ করে যাচ্ছেন। আমরা নিজেদেরকে কোনো অমুক অমুক তমুক কিছুই বলি না, আমরা মুসলিম বলি এবং আমাদের মানহাজ বলি সালফে সালিহিনের মানহাজ, এটা আমরা বলি। কিন্তু আমরা কোনো দল পাকাই না, আমরা কোনো মত একটা গোষ্ঠী তৈরি করি না, আমরা কোনো আলাদা কিছু হই না, আমরা উম্মতে মুসলিমের একটা সদস্য, উম্মতে মুসলিমের সদস্য। আমরা বলি যে উম্মতে মুসলিমের ইসলাহের দরকার, ফিরে আসা দরকার কোরআন এবং সুন্নাহর দিকে এবং সালফে সালেহিনের বুঝের দিকে। এটা ছাড়া কোনো পথ নাই। আপনি যদি কোনো কোরআন সুন্নাহ এবং সাহাবা কেরামের পক্ষে না থাকেন, আপনি ইমানদার হইতে পারবেন না। তো আপনি সহিহ হাদিসের বিরোধিতা করতে পারবেন না। তো সালাফের বিরোধিতা করার অর্থ হচ্ছে আপনি সাহাবা কেরামের বিরোধিতা করেন। যে কেউ সালাফের বিরোধিতা করার অর্থ হচ্ছে সাহাবা কেরামের বিরোধিতা করে। যে কেউ সালাফ সালাফের সাহাবা কেরামের বিরোধিতা করবে তার তো ঈমান থাকবে না। এই জন্য আপনি চিন্তা করে দেখেন আপনি কি আসলে সালফে সালেহিনের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন, আপনি চিন্তা করে দেখুন। এখন যদি কোনো আপনি ব্যক্তিকে বলেন, কোনো ব্যক্তিকে, সেটা ব্যক্তির ব্যাপার, কিন্তু আপনি আক্রমণ করলে যদি সে দোষী দোষী না হয়, সে দোষে আল্লাহর কাছে এটার জন্য জবাবদিহি করার জন্য আপনি প্রস্তুত থাকুন, আল্লাহ তাআলা সেটা হিসাব নেবেন।